কখনো কি শুনেছেন পাখি দুধ পান করে? কিংবা কখনো কি শুনেছেন গরুরও মানুষের মতো সিজার করে বাচ্চা হয়? কিংবা আপনারা কি জানেন রোলার কোস্টারে উঠে কিভাবে কিডনির পাথর অপসারণ করা যায়? নিশ্চয়ই অবাক হচ্ছেন, ভাবছেন এসব আবার কি কথা। তারই উত্তর দেব আজকের ভিডিওতে। নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকেই গর্ভবতী নারী সিজারিয়ানের কথা শুনেছি এবং সিজারের জন্য একজন গর্ভবতী নারী কত পরিমাণে যে কষ্ট পায় তা পরিমাপ করা সত্যিই অসম্ভব। তবে গর্ভবতী নারীর সিজারের কথা শুনে আসলেও সম্প্রতি গাভীর বাচ্চা জন্ম নিচ্ছে সিজার প্রক্রিয়ার মাধ্যমে। শুনলে অবাক লাগলেও বর্তমানে এটির প্রচলন ব্যাপক হারে হচ্ছে। অনেকে ভাবতে পারেন গাভীর কেন সিজারিয়ান করতে হবে, স্বাভাবিকভাবেই তো সে বাচ্চা জন্ম দিতে পারে। আসলে মানুষের মতো গাভীরও বাচ্চা জন্মদানের সময় এমন কিছু ক্রিটিক্যাল পরিস্থিতির সৃষ্টি হয় যার কারণে বাচ্চা ও গাভী উভয়ই জীবন মৃত্যুর মাঝামাঝি স্থানে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে গাভীর বাচ্চা পেটে বেশি বড় হয়ে গেলে তখন এটি তার মায়ের পায়ুপথ দিয়ে সহজে বের করা যায় না। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে গাভীর বাচ্চার তুলনায় গাভীর পায়ুপথ খুবই সরু এবং চিকন হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে বাচ্চা নড়াচড়া করতে করতে অন্য স্থানে সরে যায় বা উল্টো হয়ে যায়। আর এসব সময় যদি বাচ্চাটিকে পেট কেটে অর্থাৎ সিজার করে বের না করা হয় সেক্ষেত্রে গাভীর বাচ্চা এবং গাভী মারা যেতে পারে। নাম্বার টু, কিডনি ট্রান্সপ্লান্টের কথা হয়তো আমরা সবাই জানি। এর মানে হচ্ছে যাদের কিডনি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে নতুন কিডনি শরীরে লাগানো হয়। এক্ষেত্রে মনে হতে পারে যে পুরনো কিডনিটিকে শরীর থেকে কেটে ফেলে দিয়ে নতুন কিডনি সেই স্থানে বসানো হয়, কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়। পুরনো কিডনিকে ফেলে না দিয়ে শরীরের যথাস্থানে রাখা হয়ে থাকে, তার অপরদিকে নতুন কিডনিকে বসানো হয়। তার মানে একজন কিডনি ট্রান্সপ্লান্ট করা রোগীর দেহে মোট তিনটি কিডনি একসাথে থাকে। নাম্বার থ্রি, আমরা জানি মানুষ জন্মগ্রহণের পর বাচ্চা দুধ পান করে। এছাড়াও গরু, মহিষ, ছাগল, ভেড়া সহ সকল স্তন্যপায়ী প্রাণীরাই জন্মগ্রহণের পর মায়ের দুধ পান করে বড় হয়। কিন্তু যে সকল প্রাণী ডিম দেয়, যেমন পাখি, মুরগি, এই সকল প্রাণী মানে পাখি প্রজাতিরা কখনোই দুধ খায় না, মানে এদের কখনো দুধের প্রয়োজনই পড়ে না। এরা মায়ের ডিম থেকে তাপে ফুটে বের হয় এবং পোকামাকড় খেয়ে জীবন নির্বাহ করে। কিন্তু একশো বছর পূর্বে একটি ভিডিও থেকে দেখা যাচ্ছে বাসার সামনে রেখে যাওয়া দুধের বোতল থেকে বোতলের ছিপি খুলে দুটি পাখি দুধ খাচ্ছে। বিজ্ঞানীরা এই ভিডিওটি দেখে খুবই আশ্চর্য হয়েছিল, কারণ সাধারণত আমরা জানি পাখি যদি কখনো দুধ পান করে সেক্ষেত্রে তার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ দুধ তার পেটে কখনোই হজম হবে না। কিন্তু স্ক্রিনে থাকা এই নীল রঙের পাখিটিকে দেখে বোঝা যাচ্ছে এরা অনেক আগে থেকেই দুধ খেয়ে অভ্যস্ত এবং বিষয়টিকে নিয়ে বিজ্ঞানীরা রিসার্চ করতে শুরু করলে তারা এমন কিছু রেজাল্ট দেখতে পান যা দেখে তারা হতবাক হয়ে যান। তারা দেখেন এই প্রজাতির পাখি বিশ্বের কয়টি স্থানে গরুর খামারিদেরকেও বিরক্ত করে তুলেছে, কারণ এরা গরুর দুধ খাওয়ার জন্য গাভীগুলোকে ভীষণ জ্বালাতন করে, যার কারণে খামারিরা তাদের ভয়ে গোয়ালে জাল দিয়ে আটকে দেয়। কিন্তু তারপরেও এরা কোনো না কোনোভাবে ভেতরে ঢুকে যায় এবং গাভীর দুধ পান করে। এই ব্যাপারটিকে নিয়ে এখনো অনেক রিসার্চ চলছে যে তারা কিভাবে দুধগুলো খেয়ে হজম করে নিতে পারে।
নাম্বার ফোর, বর্তমান যুগ এতটাই উন্নত হয়ে উঠছে যে আমাদের মোবাইল ফোনে আমাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সময়ে নানান ওয়েবসাইটের সাহায্য নেওয়া লাগে। আর আমরা যখন বিভিন্ন ওয়েবসাইটে নিজস্ব কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তখন সেখানে আমাদের নাম, ঠিকানা সব ডিটেলসই লিখে দিতে হয়, যার কারণে বিভিন্ন ওয়েবসাইট আমাদের অনেক গোপনীয় তথ্য সরবরাহ করে। কিছু কিছু ওয়েবসাইট আছে যারা আমাদের সম্পূর্ণ ডিটেলস নেওয়ার পরে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করে থাকে, কিন্তু আমরা বুঝতেও পারি না যে এটি ঠিক কোন ওয়েবসাইট থেকে আমার এই তথ্যগুলো চুরি হচ্ছে। এই ব্যাপারটি থেকে মুক্তি পাওয়ার জন্য বা ওয়েবসাইটের নাম জানার জন্য আপনারা একটি বুদ্ধি খাটাতে পারেন। সেটা হলো, আপনারা যখন ওয়েবসাইটে কোনো ফর্ম ফিল আপ করবেন সেই ফর্মে থাকা মিডল নেম অপশনে নিজের মিডল নামটা না দিয়ে ওয়েবসাইটটির নাম দিয়ে দিন। যখন এই ওয়েবসাইট থেকে আপনার তথ্য চুরি করে আপনাকে স্ক্যাম কল পাঠানো হবে তখন ফোনে তারা আপনার পুরো নামটির সাথে মিডল নেমে থাকা সেই ওয়েবসাইটটির নামও বলে দেবে, আর আপনি তখন হাতে নাতে ধরে ফেলতে পারবেন যে কোন ওয়েবসাইট থেকে আপনাকে বিরক্ত করা হচ্ছে এবং সেই অনুযায়ী আপনি আইনি ব্যবস্থা নিতে পারবেন। নাম্বার ফাইভ, রোলার কোস্টারে উঠে আপনি কিডনিতে পাথর হওয়ার মতো সমস্যার হাত থেকে বিনা অপারেশনে বাঁচতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে, একটি গবেষণা থেকে দেখা গেছে যে রোলার কোস্টারে কিডনিতে পাথর আছে এমন রোগী যদি উঠে থাকে তাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় পাথরটি নিচের দিকে যায়। হাতে গোনা কয়েকজনের মধ্যে এমনটা দেখা গেছে। তবে এই প্রক্রিয়াটি যে সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে এমনটা ভাবা ভুল। বিশেষ করে যে কয়েকজনের মধ্যে এমনটা দেখা গিয়েছিল তারা সকলেই মহিলা ছিল। নাম্বার সিক্স, নিশাচর পাখি পেঁচাকে নিয়ে বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে, সংস্কার প্রচলিত আছে। অনেকে এই পাখিকে অশুভ প্রতীক বলে মনে করেন। কোনো কোনো সমাজে পেঁচার ডাক শুনতে পেলে বাড়ির সিঁড়িতে পানি ঢেলে দেওয়া হয়, মনে করা হয় এতে পেঁচার অশুভ প্রভাব থেকে বাড়ি সুরক্ষিত থাকে। আবার কিছু সম্প্রদায় আছে এই পাখি পূজনীয়। তবে বিজ্ঞানীরা পেঁচাকে শুভ কিংবা অশুভ কোনোটাই মানতে নারাজ। পেঁচা অন্য সবার মতোই প্রাণী জগতের একজন সদস্য মাত্র। পেঁচার ঘাড়ের বৈশিষ্ট্য বিস্ময়কর। এদের ঘাড়ে চোদ্দটি অস্থিসন্ধি থাকে, মানুষের ঘাড়ে থাকে এর অর্ধেক। এর অন্যান্য দেহ বৈশিষ্ট্যের জন্য পেঁচার ঘাড় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘুরে যেতে পারে। এই দক্ষতা পেঁচাকে টিকে থাকতে সাহায্য করে। এরা সহজে চোখ নাড়াতে পারে না, ফলে ঘাড় ঘুরিয়ে চারপাশের উপর নজর রাখতে হয় এদের। এছাড়াও কিছু কিছু পেঁচার নকল চোখ থাকে, যেমন নর্দার্ন পিগমি আউল। এদের চোখের রং উজ্জ্বল হলুদ, কিন্তু এদের মাথার পেছনে কালো রঙের কিছু পালক আছে যা দেখলে অবিকল চোখ বলে মনে হবে। শিকারী প্রাণীকে বিভ্রান্ত করে এই নকল চোখ। তাছাড়াও পেঁচার আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য আছে, পেঁচাদের কানের ভেতর দিয়ে তাদের মস্তিষ্ক দেখা যায়। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। নাম্বার সেভেন, স্টিভ জবকে চেনে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। আপনারা কি জানেন অ্যাপেল কোম্পানির নির্মাতা স্টিভ জব তার আপন বায়োলজিক্যাল অর্থাৎ তার আপন মায়ের পেটে বোনের সাথে প্রথম পরিচিত হয়েছেন যখন তার বয়স ছিল সাতাইশ বছর। কারণ এর আগে তিনি জানতেনই না তার একটি বোনও আছে।
নাম্বার এইট, ভারতে এমন একজন ধনী ব্যক্তি আছেন যে কিনা পুরো পাকিস্তানের সম্পদের থেকে বেশি ধনী এবং সমৃদ্ধশালী। আমরা কথা বলছি আদানি সাহেবের। তিনি দুই হাজার বাইশ সাল পর্যন্ত এত পরিমাণ অর্থ কামাই করেছেন যে পাকিস্তানের স্টক মার্কেটেও এত অর্থ নেই। নাম্বার নাইন, একটি পপুলার ওয়েবসাইট থেকে জানতে পারা যায় যে আট বিলিয়ন লোকের মধ্যে তিন দশমিক ছয় বিলিয়ন লোক শাহরুখ খানকে চেনেন। হলিউডের সব থেকে বড় সুপারস্টার টম ক্রুজকেও মানুষ এত চেনে না যত বেশি মানুষ শাহরুখ খানকে চেনেন। নাম্বার টেন, নাসা এবং নোকিয়া কোম্পানি মিলে চাঁদে ফোর জি নেটওয়ার্ক নেওয়ার ব্যবস্থা করেছেন। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও চাঁদের উপরে ফোর জি নেটওয়ার্কের টাওয়ার বসানো হচ্ছে। নাম্বার ইলেভেন, আপনারা জেনে অবাক হবেন যে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত ঠিক যতগুলো প্লাস্টিকের জিনিস তৈরি হয়েছিল, মানে প্লাস্টিক উৎপাদন করা হয়েছিল, তার পুরোটাই এখনো পর্যন্ত পৃথিবীর মধ্যেই রয়ে গেছে। এর মধ্যে থেকে খুবই সামান্য পরিমাণ প্লাস্টিক, ধরুন শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট, যেগুলো হয়তোবা মাটির সাথে মিশে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে। তাই আমাদের উচিত প্লাস্টিকের তৈরি জিনিস ব্যবহার না করে তা অ্যাভয়েড করা, কারণ সেটি প্রকৃতির পক্ষে খুবই ভয়াবহ। নাম্বার টুয়েলভ, মুরগিকে দেখে খুব সাদাসিধে একটা প্রাণী বলেই মনে হয়, কিন্তু আপনি কি জানেন মুরগির মধ্যে এমন এক ধরনের বিশেষ ক্ষমতা আছে যা আপনাকে চমকে দেবে? আপনি কি জানেন একটি মুরগি প্রায় সাতশোরও বেশি মানুষের চেহারা মনে রাখতে পারে? কোনো মুরগির যদি জীবদ্দশায় আপনার সাথে একবার দেখা হয়ে যায় এবং আপনি যদি আরো দু তিন বছর পর গিয়ে তার সাথে আরেকবার দেখা করেন, সেই মুরগিটি আপনাকে সাথে সাথে চিনে ফেলবে। এই যে মুরগির মনে রাখার ক্ষমতা, বিশেষ করে মানুষের চেহারা মনে রাখার ক্ষমতা বেশ প্রখর। নাম্বার থার্টিন, কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। এই কথাটি বলার কারণ হলো চুরি করতে গেলেও আপনার অনেক স্কিল থাকতে হবে। স্কিল না থাকলে এই চোরের মতো আপনাকেও ধরা পড়তে হবে। মিশরে ভূমিকম্প চলার সময় একজন সাংবাদিক তার ক্যামেরা দিয়ে ভূমিকম্প দৃশ্য লাইভ টেলিকাস্ট করছিলেন। তখন একটি চোর তার ক্যামেরা টান দিয়ে নিয়ে চলে যায়, কিন্তু চোরটা বুঝতেই পারেনি যে ক্যামেরাটি দিয়ে লাইভ টেলিকাস্ট চলছে। লাইভ চলার কারণে সাংবাদিকের হাত থেকে ক্যামেরা নিয়ে যাওয়া থেকে শুরু করে চোরের সকল কর্মকাণ্ড ষাট হাজার মানুষ লাইভে দেখতে পাচ্ছিল, কিন্তু চোর তো আর জানে না যে তাকে মানুষ দেখছে। পরে তার গতিবিধি ট্র্যাক করে পুলিশ চোরটিকে ধরতে সক্ষম হয় অবভিয়াসলি। নাম্বার ফোরটিন, সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম বললে সবার আগে মাথায় আসে ঈগল কিংবা বাজ পাখি, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এর থেকে অনেক ভয়ঙ্কর পাখি আছে পৃথিবীতে, আর এই পাখিটির নাম হলো ড্রঙ্গো বার্ড। এই পাখি এতটাই সাহসী হয় যে তার ডিম রক্ষার জন্য যে কোনো কিছু করতে পারে সে। যেখানে ঈগলের ভয়ে অন্যান্য পাখিরা তাদের বাড়ির আশেপাশে কখনো ডিম পারে না কিংবা বাসা বানায় না, সেখানে এই পিচ্চি পাখিটি ঈগলের বাসার কাছেই বাসা বানায় এবং ঈগলের সাথে পাঙ্গা দিয়ে চলে। এর এমন সাহসিকতা দেখে কবুতর কিংবা অন্যান্য পাখিরাও ড্রঙ্গো বার্ডের বাসার পাশেই ডিম পাড়ে ও বাসা বানায়।
জানা অজানা সব তথ্যের ভান্ডার হলো আমাদের এই পৃথিবী, তাই জানার কোনো শেষ নেই। আপনি যতই জানতে থাকবেন এই পৃথিবীকে আপনার ততই অবাক লাগবে। তাই জ্ঞান ভান্ডারে যেমন কোনো শেষ নেই, তেমনি জানারও শেষ নেই। আর তাই পৃথিবীকে জানতে থাকুন, নিজের জ্ঞান ভান্ডারকে পরিপূর্ণ করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।